আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি খুবই চমৎকার একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। এইবারের ঈদ কালেকশনে যারা চাচ্ছেন প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের মধ্যে গর্জিয়াস আবায়া সেট পারচেজ করতে, তাদের জন্য চমৎকার একটি চয়েস হবে আজকের ভিডিওতে দেখানো এই আবায়া সেটটা। অথেন্টিক প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, অল ওভার বডিতে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক। আর ফার্স্টে খুবই ভাইরাল একটি কালার দিয়ে শুরু করেছি, এটা হচ্ছে অলিভ কালারটা, লাইট অলিভ। আর প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের বডিতে হালকা একটু ক্র্যাপ থাকে, যার কারণে এটাকে বেশি একটা আয়রন করতে হয় না আপনাদের। শুরু থেকে শেষ পর্যন্ত হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক, সম্পূর্ণ বডি এবং স্লিভসের পোর্শন, তার পাশাপাশি ঘেরের পোর্শনে কিন্তু হেভি কোয়ান্টিটিতে আপনি স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথেই সেম ফেব্রিক্সের কালার ম্যাচিং করে আপনারা পেয়ে যাবেন ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি হিজাবের মেজারমেন্ট। একটি পাশে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন, ফ্রি সাইজের ওড়না হিজাব থাকবে, দেখতেই পাচ্ছেন সেম ফেব্রিক্সের হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছে এবারের ঈদ কালেকশনে মাত্র তিন হাজার টাকায়। প্রত্যেকটা কালারের তিনটা সাইজ অ্যাভেলেবেল হবে। সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। দেখতে পাচ্ছেন আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। সেম ডিটেলসে প্রোডাক্টটা পাচ্ছেন প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের অল ওভার বডিতেই কিন্তু দেখতে পাচ্ছেন মাল্টি আমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো। অবশ্যই আপনি এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেকদিন টিকে থাকবে। ফেব্রিক্সের যে তেল তেলে ভাবটা, এটাও কিন্তু অনেকদিন ধরে রাখবে আপনি যদি এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করেন। হিজাব সহ সম্পূর্ণ সেটটা আপনারা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। দেখিয়ে দিচ্ছি খুবই ইউনিক একটি কালার, লাইট নুট কালারটা দেখতেই পাচ্ছেন। সেম ডিটেলস প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, ফ্রি সাইজের হিজাব সহ অল ওভার বডিতে কিন্তু স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটার সম্পূর্ণ সেটটা দিচ্ছে এবারের ঈদ কালেকশনে আমরা মাত্র তিন হাজার টাকায়। খুবই গর্জিয়াস একটি কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটার আপনার ফ্রন্ট সাইডটা, আপনার উপরে পোর্শনটা যেই আউটলুকটা দেখতেই পাচ্ছেন হেভি কোয়ান্টিটি স্টোন ওয়ার্ক, ঘেরের পোর্শনে সেমভাবে হেভি কোয়ান্টিটিতে স্টোন হিট প্রেস মেশিনেই বসানো থাকবে। খুবই প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স, আপনারা যখন হাতে ধরবেন তখন এটার কোয়ালিটিটা বুঝতে পারবেন এটা কতটা প্রিমিয়াম। হেজাব সহ প্রোডাক্টটা দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়। আপনি সরাসরি লোকেশনে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্টে আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। গোল্ডেন কালারটা দেখিয়ে দিচ্ছি আমি, সেম ডিটেলসে দেখতে পাচ্ছেন, সেম ডিটেলসে আপনার অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র তিন হাজার টাকায়। খুবই ভাইরাল আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পানি কালারটা, দেখতেই পাচ্ছেন খুবই গর্জিয়াস একটা আউটলুক। এবারে ঈদ কালেকশনে এই আবায়াটা আপনার চাইলে পারচেস করতে পারেন সরাসরি আমাদের লোকেশনে এসে অথবা হোম ডেলিভারিতে আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে পারচেস করতে পারেন। এছাড়া আজকের ভিডিওতে দেখা হচ্ছে এটা আরও বেশ কয়েকটা গর্জিয়াস আবায়ার কালেকশন নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।